রাত দখলের পর ভোর দখল, রাতভর বিক্ষোভ, আন্দোলন। আরজি করের তরুণী চিকিৎসক মৃত্যুর এক মাস পূর্ণ হলো আজ। ভোরবেলা প্রার্থনার মাধ্যমে ভোর দখল সম্পূর্ণ হলেও আন্দোলনকারীদের প্রশ্ন আর কতদিন। পাশাপাশি তাদের দাবি, যতদিন না তিলোত্তমার দোষীরা উপযুক্ত শাস্তি পাবে ততদিন এইভাবেই চলবে আন্দোলন। কখনো রাস্তায়, কখনো বা অন্যান্য মাধ্যমে আন্দোলন বন্ধ থাকবে না। আজ সন্ধ্যাতে আবার রয়েছে মহামিছিল, সেখানে ফের দাবি তোলা হবে আন্দোলনকারীদের পক্ষ থেকে তিলোত্তমার বিচার চেয়ে।
আমাদের আজকে আজকে কর্মসূচি শেষ হয়েছে এবং আজকে সন্ধেবেলায় আরেকটা কর্মসূচি আছে যে আমরা এই ঠিক এই বেণীমাধব মোড় থেকেই আমরা শুরু করব। আমরা এখান থেকে স্লোগান দিতে দিতে যাব বাস স্ট্যান্ড পর্যন্ত, সেখানেও একটা কর্মসূচি আছে। আমরা চাই যতদিন না পর্যন্ত আমরা বিচার পাচ্ছি ততদিন এইভাবেই আমরা আর কি রাস্তায় নামবো। রাস্তায় আমরা রাত দখল করা হোক বা যাই হোক আমরা সেটা করব। গতকাল রাত্রে আমরা এখানে সবাই মিলে রাত দখল করেছি। সিউড়িবাসী একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ যারা, তারা সবাই এখানে এসেছেন, এসে এখানে স্লোগান দিয়েছেন, এখানে আমাদের সাথে রাত জেগেছেন এবং যারা অসুস্থ তারা চলে গেছেন এবং তারপরও যাদের মানে ইচ্ছে হয়েছে তারা সারা রাত এখানে আমাদের সাথে থেকেছেন এবং আমরা ভোর চারটে থেকে ছটা পর্যন্ত এখন আর কি সবেমাত্র আমাদের একটা কর্মসূচি শেষ হলো। আমরা এখানে প্রার্থনার মাধ্যমে সেটা আর কি সমাপ্ত করেছি। আর এরপর আরেকটা কর্মসূচি আছে যেটা হচ্ছে সাড়ে সাতটায় হবে, আজকে সন্ধ্যে সাড়ে সাতটায় প্রার্থনা হয়েছে।
আমরা স্লোগান দিলাম সবাই মিলে মিলিত।
আমরা নিজেদের আমরা স্লোগান দিয়েছি এবং আমরা নিজেরা আর কি যেভাবে পেরেছি প্রার্থনা করেছি, স্লোগান দিয়েছি, নিজেদের মতো করে যেভাবে চেয়েছি বিচার চেয়েছি আমরা। সোনাই দাস।
নয়, প্রতিটি ঘরে প্রতিটি মেয়ে আমরা হচ্ছি সবাই তিলোত্তমা। একজন তিলোত্তমা জন্মায়নি, সারা ভারতবর্ষ জুড়ে অনেক অনেক প্রচুর প্রচুর তিলোত্তমা আমরা আছি। আমরা চাই we want justice. যদি বিচার না হয় তাহলে এই শাসন ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়বে। অপরাধীরা ক্রমাগত দিনের পর দিন বাড়ছে। আমাদের এই পশ্চিম বাংলা বলুন, সারা ভারতবর্ষ জুড়ে বলুন, এই যে ব্যভিচার, এই যে অনাচার, এই যে ধর্ষণ প্রতিদিন প্রতি মুহূর্তে হচ্ছে। আমরা সবাই চাই আজকে কিন্তু সুপ্রিম কোর্ট রায় দেবে। আমরা চাই এমন একটি রায় দেবে যে রায়টিতে সমস্ত অপরাধীদের সশ্রম কারাদণ্ড কিংবা ফাঁসির দণ্ডে দণ্ডিত হবে। নমস্কার।
আমি কালকে আমি সমন্বয়পল্লী দুই নম্বর ওয়ার্ডে একদম মানে নিচের দিকে থাকি, সেখান থেকে আমার খুব রাতে আসার ইচ্ছে ছিল, কিন্তু আমি কোনো সঙ্গী পাইনি, আসতে পারিনি। আজকে ভোর হয়েছে, আমি ঠিক পৌনে পাঁচটায় এখানে এসে উপস্থিত হয়েছে। আবার বিকেলবেলায় আসবো, কারণ এটা একটা নবজাগরণ, এটা সবাইকে জাগতে হবে। আমার নাম হচ্ছে আলো দত্ত, আমি সমন্বয়পল্লী দুই নম্বর ওয়ার্ডে থাকি। আরেকটা কথা আমি বলবো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে। এর লড়াই প্রতিদিন প্রতি মুহূর্ত সবাইকে করতে হবে। যদি কেউ না থাকে তবুও তিলোত্তমার জন্য আমাদের লড়াই করতে হবে। আমি আবার বলবো, we want justice, I want justice.